আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর মাহফিল করবেন ময়মনসিংহ ১৫ ফেব্রুয়ারি শনিবার বাদ জোহর। এখানে এই স্টেজটিতেই তিনি ওয়াজ করবেন। দেখতে পাচ্ছেন স্টেজটি প্রায় কাজ পুরোদমে চলতেছে, প্রায় শেষের দিকে বলা চলে। আগামীকাল অর্থাৎ ১৪ ফেব্রুয়ারি মূলত কাজ শেষ হয়ে যাবে। এই স্টেজটিতেই সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা নুরুল ইসলাম। তিনার সভাপতিত্বে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর বয়ান করবেন ১৫ ফেব্রুয়ারি শনিবার বাদ জোহর। এই হলো বিখ্যাত সার্কিট হাউস মাঠ। সার্কিট হাউস মাঠের এই মূল স্টেজটি দেখতে পাচ্ছেন। স্টেজটিতে কাজ পুরোদমে প্রায় চলতেছে, পুরো মাঠের কাজ চলতেছে, পুরো প্রস্তুতি চলতেছে। এই মাঠটি সহ জেলা স্কুল মাঠ, গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল মাঠ, ওমেদ আলী মাঠ প্রস্তুত করা হচ্ছে এবং শুধুমাত্র মহিলাদের জন্য জেলা স্কুল বোর্ডিং মাঠটি বরাদ্দ রয়েছে। ৪০০-র মতো অজুখানা এবং টয়লেটের সুব্যবস্থা রয়েছে, রয়েছে পর্যাপ্ত খাবার পানির ব্যবস্থা। ৩টি মেডিকেল ক্যাম্প থাকবে এখানে। এই ওয়াজ মাহফিলটির আয়োজক আল ইসলাম ট্রাস্ট। আল ইসলাম ট্রাস্টের উদ্যোগে এই ওয়াজ মাহফিলটি অনুষ্ঠিত হবে। উদ্যোক্তারা আশা করছেন প্রায় ১০ লক্ষ ১৫ লক্ষ লোকের সমাগম ঘটবে এই ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে। এই ওয়াজ মাহফিলটিতে মিজানুর রহমান আজহারী হুজুর অবশেষে আসছেন ময়মনসিংহ শহর। এটা বিভাগীয় একটি শহর, বাংলাদেশের সর্বকনিষ্ঠ শহর, বিভাগীয় শহর ময়মনসিংহ শহরে আগমন করবে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের। এর জন্য দেখেন প্রচুর প্রস্তুতি চলছে মূল স্টেজের এবং এই মাঠের পাশেই আপনার রয়েছে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল। এই মাঠ ছাড়াও ৮ থেকে ১০টি স্থানে বড় পর্দা দেখানো হবে এই ওয়াজ মাহফিলটি। এবং এই ওয়াজ মাহফিলটিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর নিরাপত্তার সাথে তাদের দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন ময়মনসিংহ জেলা পুলিশ সুপার। দেখতে পাচ্ছেন মূল স্টেজটি নির্মাণ কাজ। ৩টি মেডিকেল ক্যাম্প থাকবে। আগামীকাল ১৪ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। দিন শেষে রাতেই অনুষ্ঠিত হবে শবে বরাত, পবিত্র শবে বরাত। সব অর্থ রাত্র, বরাত অর্থ ভাগ্য। আগামীকালকে রাত্র হলো ভাগ্য রজনী। এরপর দিন অর্থাৎ শনিবার অর্থাৎ ১৫ ফেব্রুয়ারি বাদ জোহর এই স্টেজটিতে ওয়াজ করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর। সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা নুরুল ইসলাম।
এবং এই ওয়াজ মাহফিলটি আল ইসলাম ট্রাস্টের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে ১৫ ফেব্রুয়ারি শনিবার বাদ জোহর। এই মাঠসহ ওমেদ আলী মাঠ, গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল মাঠ এবং জেলা স্কুল মাঠ বরাদ্দ রয়েছে এবং শুধুমাত্র মহিলাদের জন্য জেলা স্কুল বোর্ডিং মাঠটি বরাদ্দ করা হয়েছে। এই মাঠ ছাড়াও ৮ থেকে ১০টি স্থানে বড় পর্দা দেখানো হবে এই ওয়াজ মাহফিলটি। ৩টি মেডিকেল ক্যাম্প, ৪০০ ওয়াশরুম এবং সাথে অজুখানার ব্যবস্থা থাকবে পর্যাপ্ত খাবার পানির ব্যবস্থা। ৪০০টির মতো অজুখানা, ওয়াশরুম এবং পর্যাপ্ত পানির ব্যবস্থা রয়েছে। রয়েছে ৩টি মেডিকেল ক্যাম্প। আয়োজক কমিটি অত্যন্ত উৎসাহী এই ওয়াজ মাহফিলটিকে কেন্দ্র করে। তিনারা আশা করছেন প্রায় ১০ থেকে ১৫ লক্ষ লোকের সমাগম ঘটবে এই ওয়াজ মাহফিলটিতে। আল ইসলাম ট্রাস্ট এই মাহফিলটার উদ্যোক্তা এবং এই ওয়াজ মাহফিলটিতে সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা নুরুল ইসলাম। ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরকে সরাসরি সামনে থেকে আমিও দেখি নাই, আমারও খুব ইচ্ছা আমি হুজুরকে দেখবো একবার। তো আমি আশা করছি ইনশাআল্লাহ ১৫ ফেব্রুয়ারি শনিবার আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আমি ওয়াজ মাহফিলটি থেকে সরাসরি হুজুরকে দেখার চেষ্টা করব। যদিও জানি পারবো না, এবং লক্ষ লক্ষ লোকের মাঝে আমি কিভাবে কি করব আমি নিজেও জানি না। এখানে দেখবেন প্রচুর ইউটিউবারদের জন্য এখানে স্থান করা হয়েছে। ইউটিউবাররা এখানে আপনার তাদের ক্যামেরা ফিট করবে এই স্থানটিতে। এই হলো মূল স্টেজ, মূল স্টেজের পাশেই থাকবে ক্যামেরা বসানোর স্থান। এই যেটা ক্যামেরা বসানোর স্থান। আশা করা যাচ্ছে ময়মনসিংহের মানুষ অতি উৎসাহের সাথে এবং খুবই শান্তভাবে হুজুরকে তিনার বয়ান রাখতে সহায়তা করবেন। এটা আমাদের ময়মনসিংহবাসীর জন্য গৌরবের এবং খুবই সম্মানের। আমরা যদি সহি সালামতে হুজুরের বয়ানটা শুনতে পারি এবং সম্পূর্ণ করে দিতে পারি, তাহলে আমাদের ময়মনসিংহের ইজ্জত থাকবে। হুজুর কিন্তু এমনিতেই সিলেটে যখন বয়ান করতেছিলেন তখন বলেছেন, সিলেট কি করলা মনে থাকবে, এরকম যেন ময়মনসিংহে না হয়। এটা আমার শহরবাসী এবং ময়মনসিংহবাসীর প্রতি উদাত্ত আহ্বান থাকবে। ময়মনসিংহ জেলা এবং নেত্রকোনা, শেরপুর, জামালপুর সহ ঢাকা থেকে প্রচুর লোকের সমাগম ঘটবে বলে জানিয়েছেন আয়োজক কমিটি। বাংলাদেশের সর্বকনিষ্ঠ একটি বিভাগ ময়মনসিংহ বিভাগ, এই বিভাগেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ময়মনসিংহের শহরের এক ঠিক প্রাণকেন্দ্রে ঐতিহাসিক এই সার্কিট হাউস মাঠে ওয়াজ মাহফিলটি। দেখছেন সবাই আসছে, ভিডিও করছে, দেখতেছে।
কি সুবিশাল প্যান্ডেল, ভালো লাগছে আমার। আমার খুব ইচ্ছা হুজুরকে একবার সামনে থেকে দেখার, কিন্তু জানি না পারবো কিনা দেখতে, কারণ 10 থেকে 15 লক্ষ লোকের সমাগম ঘটবে। এত লোকের মাঝে হুজুরকে দেখার সৌভাগ্য হয় কিনা আল্লাহই ভালো জানে। সো ভিউয়ার্স, আমি আবার সবার জ্ঞাতার্থে জানাচ্ছি, 15ই ফেব্রুয়ারি বাদ জোহর এই স্টেজটিতেই ওয়াজ করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। এই স্টেজটিতে দেখতে পাচ্ছেন কাজ চলতেছে পুরোদমে। আজ 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস এবং রাত্রে শবে বরাত। পরদিন শনিবার অর্থাৎ 15ই ফেব্রুয়ারি ওয়াজ করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর এবং এতে সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা নুরুল ইসলাম। আল ইসলাম ট্রাস্টের উদ্যোগে এই ওয়াজ মাহফিলটি অনুষ্ঠিত হবে। এই সার্কিট হাউস মাঠ ছাড়া ওমেদ আলী মাঠ, গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল মাঠ এবং জেলা স্কুল মাঠ এবং শুধুমাত্র মহিলাদের জন্য গভর্নমেন্ট জেলা স্কুল বোর্ডিং মাঠটি বরাদ্দ করা হয়েছে। মা বোনরা চলে যাবেন জেলা স্কুল বোর্ডিং মাঠে। 3টি মেডিকেল ক্যাম্প এবং 400টি অজুখানা এবং ওয়াশরুমের ব্যবস্থা আছে। এই মাঠটি ছাড়াও 8 থেকে 10টি স্থানে বড় পর্দায় দেখানো হবে এই ওয়াজ মাহফিলটি। প্রায় 10 থেকে 15 লক্ষ লোকের সমাগম ঘটবে বলে আশা করছেন আল ইসলাম ট্রাস্টের উদ্যোক্তারা। এটা ময়মনসিংহ শহরের খুব সম্মানের এবং খুবই সৌভাগ্যের একটা দিন, 15ই ফেব্রুয়ারি রোজ শনিবার। অনেক প্রতীক্ষার পর ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর এখানে আসছেন। এটা আমাদের খুবই সম্মানের বিষয়। আমরা এমন কোনো আচরণ করব না ওয়াজ মাহফিলটিতে যাতে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আমরা ময়মনসিংহবাসী খুব সতর্কভাবে এই ওয়াজ মাহফিলটি সম্পন্ন করতে সহযোগিতা করব এবং আমার সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আসুন আমরা সবাই সিলেটের মতো যেন না হয়। যেমন হুজুর সিলেটের ওয়াজ মাহফিলে বলেছিলেন, সিলেট কি করলা মনে থাকবে। হুজুর তো আইসেই বলবে আপনারা খাইছুন বইছুন, ময়মনসিংহের বিখ্যাত ডায়লগ দিয়ে ওয়াজটা শুরু করবেন। আমার মিজানুর রহমান আজহারী হুজুরের ওয়াজগুলো শুনতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন কাজ চলছে যে পুরোদমে পুরোদমে কাজ চলতেছে এবং স্টেজটির কাজ প্রায় শেষের দিকে। আজ 13ই ফেব্রুয়ারি, আগামীকাল 14ই ফেব্রুয়ারি, পরদিন 15ই ফেব্রুয়ারি বাদ জোহর ওয়াজ করবেন এই স্টেজটিতেই ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর। সো ভিউয়ার্স, এখান থেকেই বিদায় নিব। ভালো থাকবেন সবাই। আর সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো কোশ্চেন থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি সাথে সাথে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক ইউটিউবাররাও এখানে এসেছেন, ছোট তারা আগাম বার্তা হিসেবে বার্তা দিতে যাচ্ছেন এই ওয়াজ মাহফিলটি, যেমন আমি করতেছি। সো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।